এই যে 99 টাকার কম্বো রয়েছে, এদিকে রয়েছে 80 টাকার বিরিয়ানি।
বাসন্তী পোলাওয়ের সঙ্গে 2 পিস চিকেন কষা আর 4 পিস বাটার পনির পাবে।
বাসন্তী পোলাওয়ের কম্বো আর রয়েছে বিরিয়ানি কম্বো। হ্যালো এভরিওয়ান, সকলকে সুস্বাগত জানাই নতুন একটা ফ্রেশ ভিডিওতে। আজকে কিন্তু চলে এসেছি শান্তিপুরে মাত্র 99 টাকায় বাসন্তী পোলাও চিকেন কষা দিয়ে কম্বো ট্রাই করার জন্য। আর এসেছি আজকে চৌধুরী ফাস্টফুড সেন্টারে। আর এছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকম আইটেম রয়েছে, বিরিয়ানিও কিন্তু রয়েছে। বিরিয়ানি ট্রাই করবো, বাসন্তী পোলাও ট্রাই করবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তখন আর তোমরা দেখছো তপন ব্লগ। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক Chowdhury fast food centre. Yes,
Biryani 80 টাকা, 99 টাকা।
কত দাম রয়েছে? এই যে 99 টাকার কম্বো রয়েছে, এখান থেকে রয়েছে 80 টাকার বিরিয়ানি।
সিস্টেম হলো বাসন্তী পোলাওয়ের সঙ্গে 2 পিস চিকেন কষা। অনেকে চিকেন খায় না, যে চিকেন খাবে না অথবা সে 4 পিস বাটার পনির পাবে।
চৌধুরী ফাস্টফুড সেন্টারে এসে চমকদার কম্বো কিন্তু নিয়ে নিচ্ছি, যেখানে রয়েছে বাসন্তী পোলাওয়ের কম্বো আর রয়েছে বিরিয়ানি কম্বো। বাসন্তী পোলাও কম্বোর সঙ্গে রয়েছে 4 পিস বাটার পনির, রয়েছে 2 পিস চিকেন কষা। তোমরা যদি চিকেন কষা না খাও তাহলে কিন্তু বাটার পনির নিতে পারো, আর বাটার পনির যদি তোমরা খাও তাহলে তোমরা চিকেন কষা না নিলেও হবে। চৌধুরী ফাস্টফুড সেন্টারে কিন্তু রয়েছে 50 টাকা থেকে বিরিয়ানি শুরু, আর এই প্লেটার দাম রয়েছে 80 টাকা। আর এখানে কিন্তু 100 টাকায় বসে খেলে আনলিমিটেড কিন্তু তোমরা বিরিয়ানি পাবে। আর দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ লাগছে গার্নিশিংটা। এবার খেয়ে দেখা যাবে কেমন খেতে। এই রয়েছে বাসন্তী পোলাও, ট্রাই করে তোমাদের জানাই কেমন খেতে। এই বাসন্তী পোলাওটা কিন্তু তৈরি করা দেরাদুন রাইস দিয়ে, আর খেতে জাস্ট অসাধারণ লাগছে। ঠাকুরের পুজোর প্রসাদ খায় যেরকম সেম এখানে রয়েছে বাটার পনির। ট্রাই করা যাক। একদম ফ্রেশ পনির রয়েছে আর একদম জুসি রয়েছে পনিরটা। চলো পনিরটা দিয়ে ট্রাই করি। ভাই অনেক জায়গায় খাবার আমরা খেয়েছি, কিন্তু এখানকার খাবারের পুরোপুরি অন্যরকম স্বাদ, যেটা মুখে বলে বোঝাতে পারবো না, তার জন্য আসতে হবে। এই খাবার খেতে হলে কোথায় আসবে একটু বল।
আমার শান্তিপুর হসপিটালের ওই রাস্তা ধরে অদ্বৈত সড়ক পাশেই আছে বড় গোস্বামী বাড়ির মন্দির। বড় গোস্বামী বাড়ির মন্দিরের আর হসপিটালের মাঝখানটা এটা ঠিক চৌধুরী ফাস্টফুডের।
কেউ যদি এই খাবার খেতে চায় কখন আসবে?
বাসন্তী পোলাও হয় 1টা 30 থেকে শুরু, বিরিয়ানি হলো 2টো 30 থেকে শুরু, আর বিকেল 5টার থেকে সমস্ত খাবার পাওয়া যায়।
আর বিকেল 5টার থেকে কিন্তু সমস্ত খাবার দাবার পাওয়া যাবে। এবার রয়েছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, চলো ওটাতে ট্রাই করা যাক। বেশ কিন্তু গাঢ় রয়েছে গ্রেভিটা, চলো এই গ্রেভিটা দিয়ে বাসন্তী পোলাওটা ট্রাই করা যাক। আর একটু চিকেনটা দেখাবো, 60 গ্রাম সাইজ রয়েছে, এই যে 2 পিস দেওয়া থাকবে। চলো চিকেন ট্রাই করি। চিকেনের মধ্যে প্রপার মশলাপাতি ঢুকেছে, চিকেন গ্রেভি নিয়ে চলো। দুটো কম্বিনেশনই জাস্ট ফাটাফাটি রয়েছে। পোলাও তো ট্রাই করলাম, পোলাও তো জাস্ট অসাধারণ খেতে। এখানে কিন্তু বিরিয়ানি শুরু হচ্ছে 50 টাকার থেকে, আর 100 টাকায় আনলিমিটেড বিরিয়ানি রয়েছে। তোমরা যদি বসে খেতে পারো এক হাঁড়ি দিয়ে দেবে বিরিয়ানি, এক হাঁড়ি দিয়ে, আর নষ্ট করলে ফাইন আছে কিন্তু।
কিন্তু পাতে নষ্ট করলে হবে না, না চাইলে কুড়ি পাতে।
গার্নিশিংটা জাস্ট অসাধারণ গার্নিশিং রয়েছে। এই দেখো চিকেন, আর এই যে আলু রয়েছে, কোনো কালার নেই। দেখো এটা সবচেয়ে বড় বিষয়, কোনো কালার নেই। আর লং গ্রেন রাইস রয়েছে, মশলাদার রাইস, যারা মশলাদার বিরিয়ানি খেতে ভালোবাসে। চলো ট্রাই করা যাক।
একদম লাইট বিরিয়ানি রয়েছে এখানে, কিন্তু পুরোপুরি কাচ্চি স্টাইলের বিরিয়ানি তৈরি হয়, কোনো চিকেন ফ্রাই করে কিন্তু বিরিয়ানি তৈরি হয় না। চলো ট্রাই করা যাক। এই দেখো আলুটা কিন্তু বেশ বয়েলড হয়েছে, আলুটা, আলু পুদিনা পাতার চাটনি, এগুলো খাওয়া যাক। আলুতে কিন্তু মশলা ঢুকেছে, বেশ ভালো লাগছে। তো আলু একটু গ্রিন চাটনি দিয়ে চলো ট্রাই করা যাক। তো একটা কথা তোমাদের বলতেই হয় যে তোমরা যদি শান্তিপুর থেকে ভিডিওটা দেখো বা শান্তিপুরের আশেপাশের থেকে ভিডিওটা দেখো, অবশ্যই চলে আসো চৌধুরী ফাস্টফুড সেন্টারে। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বার হলো 915 308 766 0।
চৌধুরী ফাস্টফুড সেন্টারের মেনু কার্ড রয়েছে প্লাস নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করো। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চলে আসো Chowdhury fast food centre. Tata bye.
Tata bye.